ফের শনিবার স্কুল ছুটির ইঙ্গিত। আগামী ঈদুল আজহার পর থেকে মাধ্যমিক স্কুল ও কলেজ শনিবার আবার ছুটির ইঙ্গিত দিলেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। রোববার এসএসসি পরীক্ষার্থীদের ফল প্রকাশ পরবর্তী সংবাদ সম্মেলনে এ আভাস দেন মন্ত্রী। এই মাসের প্রথম সপ্তাহ থেকে চলমান তাপপ্রবাহের কারণে দেশের সব প্রাথমিক ও মাধ্যমিক স্কুল এবং মাদ্রাসার ক্লাস বন্ধ রাখার নির্দেশ দেন হাইকোর্ট। উচ্চ আদালতের আদেশের পর প্রাথমিক স্কুল বন্ধের নির্দেশনা জারি করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। একই দিন শিক্ষা মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তি দিয়ে ২৭ জেলায় মাধ্যমিক স্কুল, কলেজ ও মাদ্রাসা বন্ধ রাখার নির্দেশ দেয়। তবে এই দিনই হাইকোর্টের আদেশের বিষয়ে নিজের অসন্তুষ্টির কথা তুলে ধরেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। তিনি সাংবাদিকদের বলেন, যেসব জেলায় তাপমাত্রা কম, সেখানে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার কোনো কারণ নেই। সে সময়ই শিক্ষার্থীদের ক্ষতি পুষিয়ে উঠতে শনিবারও পাঠদান চালু রাখার বিষয়টি উল্লেখ করেন মন্ত্রী।